وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وعن البراء بن عازب رضي الله تعالى عنه قال: أمرنا رسول الله صلى الله عليه وسلم بسبع، أمرنا باتباع الجنائز وإعادة المريض وإجابة الداعي ونصر المظلوم وإبرار القسم ورد السلام وتشميت العاطس. رواه صحيح البخاري أو كما قال عليه الصلاة والسلام. दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, बाजार से गुजरा हो खरीदार नहीं हो, बाजार से गुजरा गुजरा हो खरीदार नहीं हो।
হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাতটা বিষয়ে আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, সাতটা বিষয়ে নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, আদেশ দিয়েছেন। আমারনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করছেন। কি আদেশ? ইত্তিবাউল জানায়েজ, যখন তোমাদের সামনে কোনো জানাজা উপস্থিত হবে তোমরা ওই জানাজায় অংশগ্রহণ করবা। এটা আল্লাহর রসুলের কি আদেশ, নির্দেশ। ওয়াইআদাতুল মারিজ, যখন তোমাদের পরিবার সমাজের কেউ যদি অসুস্থ হয়, রাষ্ট্রের কেউ যদি অসুস্থ হয়, সম্ভব হলে তুমি তার খোঁজ খবর নিবা, তাকে দেখতে যাইবা। ওই আদাতুল মারিজ, এটা আল্লাহ রসুলের নির্দেশ।
এরপরে বলছে ওয়া ইজাবাতুদ দাঈ, তিন নাম্বার, যদি কোনো ব্যক্তি আপনাকে আমন্ত্রণ করে, আহ্বান করে, ডাকে কোনো বিষয়ে, খাওয়া দাওয়া যে কোনো বিষয়ে আপনাকে আহ্বান করলো, আপনি সাড়া দিবেন। এই সাড়া দেওয়া আল্লাহ রসুলের নির্দেশ। তাহলে এখানে দুইটা জিনিস আছে, একজনকে ডাকা, ডাকে সাড়া দেওয়া। আপনি কোনো কাজ করতেছেন, একজনকে ডাকবেন, এই ডাকাটাও আবার কোনো ব্যক্তিকে ডাকলেন যে ওই ব্যক্তি যেন আসে, দাওয়াতে সাড়া দেয়, আপনার আমন্ত্রণ এসে সাড়া দেয়, সাড়া দেওয়াটা আল্লাহ রসুলের কি নির্দেশ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে কোনো কেউ যখন ডাকবে আমরা যাবো ইনশাআল্লাহ, তাদের ডাকে সাড়া দেব। এটা তিন নাম্বার ইজাবাতুদ দাঈ। চার নম্বর হলো ওয়ানাসরুল মাজলুমি, নাসরিল মাজলুম, কোন ব্যক্তি মাজলুম, অত্যাচারিত, আর এই অত্যাচারিত ব্যক্তিকে আপনি সাহায্য করলেন, আর এই অত্যাচারিত ব্যক্তিকে সাহায্য করা আমাকে আপনাকে আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। বাররা ইবনে আযিব থেকে রাওয়ায়াত, বুখারী শরীফের বর্ণনা এসেছে। তাই আমরা আমাদের সমাজে বা পরিবারের বাড়ির কেউ যদি মজলুম হয়, অত্যাচারিত হয়, যেভাবে হোক আমরা তাকে কি করব? সাহায্য করব। যে দিয়ে হোক, যে যেভাবে হোক আপনি সাহায্য করবেন। এরপরে ওয়াইবরারুল কসম, পাঁচ নম্বর, যদি কোনো ব্যক্তি কসম করে থাকে, এই কসমকে পরিপূর্ণ করা। আপনি আমি আপনি কোনো একটা বিষয়ে কসম করেছি, কসম পরিপূর্ণ করতে হবে আপনাকে, এটা আল্লাহ রসুলের নির্দেশ। ছয়, ওয়ারাদ্দুস সালাম, কোন ব্যক্তি আপনাকে সালাম দিয়েছে, আপনি ওই ব্যক্তি সালামের উত্তর দিতে হবে। কোন ব্যক্তি আপনাকে বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আর আপনি বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আর এখন দেখা যায় কোন ব্যক্তিকে সালাম দেয়, কে শুনছে না শুনে নাই বুঝে না, সে হাঁটতেছে, ওয়া আলাইকুম সালামটা সে জোর করি বলে না, আর এটার দ্বারা আন্তরিকতা বাড়ে। আমরা চেষ্টা করব সকলে একে অপরকে সালাম দেওয়ার জন্য। আল্লাহ রাসূল অন্য একটি riwayate আছে, বলতেছে তোমরা বেশি বেশি করে আফসুস সালাম, সালামের প্রসার প্রসার করো, বেশি বেশি করে সালাম দাও একে অপরকে। তারপরে বলতেছে একে অপরকে খাওয়া খাওয়াও, খানা খাওয়াও, আপ্যায়ন করো। ছয় নম্বর বললাম। সাত নম্বর হলো তাসমিতুল আতিস, কোন ব্যক্তি হাসি দিয়েছে, আপনি শুনেছেন, আর ওই ব্যক্তির হাসির উত্তর দেওয়া, অন্যান্য বর্ণনায় এসেছে যে কোনো ব্যক্তি হাসি দিল আর বলল আলহামদুলিল্লাহ, আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এটা ওয়াজিব। সালামের উত্তর দেওয়া যেরকম ওয়াজিব, এটার উত্তর দেওয়াটাও এরকম ওয়াজিব। কয়টা নির্দেশ দিছে আল্লাহ রাসূল? সাতটা বিষয় বলছি এখানে। সাতটা বিষয়ের ভিতরে ছয় নম্বর হলো সালাম দিলে উত্তর দেওয়া, এটা আল্লাহ রাসূলের নির্দেশ, পালন করতে হবে। সাত নম্বর বলছেন কোন ব্যক্তি হাসি দিলে হাসির উত্তর দেওয়া। আর আমরা তো নিজেরা হাসি দিলে আলহামদুলিল্লাহ বলি না। বিভিন্ন রওয়ায়াতে আসছে যদি কোনো ব্যক্তি হাসি দেয় আর ওই হাসির মাধ্যমে তার শরীর থেকে সত্তর হাজার রোগ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। আর হাসি দেওয়ার সময় বলছে মুখে টিস্যু অথবা রুমাল ব্যবহার করার জন্য। আর আমরা তো হাসি খাওয়ার খাওয়ার টেবিলে বসেও হাসি দিয়ে দিই, অথচ পার্শ্ববর্তী লোকেরা আমার সাথে খাওয়া খাইতেছে। উজু করতে বসলাম, ওইখানে এমন ভাবে হাসি দিছে পার্শ্ববর্তী লোক চার পাকে টপকে উঠে উপরের দিকে উঠে যায়। বাসের ভিতরে সিটে বসলাম, এমন ভাবে হাসি দিল পার্শ্ববর্তী লোকগুলো ঘুমের ভিতরে ছিল, চার পাকে টপকে উঠে যায়। কেউ আছে না জোরে হাসি আসে যে? এটা ইবাদত, এটা একটি আমল। হাসি দেওয়ার সময় মুখে রুমাল, টিস্যু অথবা কিছু নাই, হাতের বাম হাতের উল্টা দিক, বাম হাতের উল্টা দিকে ফিটটা মুখে এভাবে দেওয়া, হাই দেওয়ার সময় দেওয়া, এভাবে না, এভাবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো একটু আমল করার জন্য। আমি হাদিসটি কেন পড়েছি? হাদিসের দ্বিতীয় অংশে লেখা ছিল ইআদাতুল মারিজ, মনে আছে নি? অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। অন্য একটি রাওয়ায়াতে আছে অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করা। যদি কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করে, রোগ মুক্তির জন্য দোয়া করে, ফেরেশতারা, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে দেয় তার জন্য। আপনি দোয়া করতেছেন রোগীর জন্য, আর আপনার সাথে একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেয়। ফেরেশতা বলে আল্লাহ এই ব্যক্তির জন্য এগুলা কবুল করো। আপনি বলছেন আল্লাহ অমুককে তুমি সুস্থ করে দাও, ফেরেশতা বলে আল্লাহ তুমি এই রোগটা তার থেকে সেবা করে দাও। আপনি বলছেন আল্লাহ অমুক ব্যক্তিকে তুমি ভালো করো, অসুস্থ করো, আর ফেরেশতা আপনার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা একে অপরের জন্য দোয়া করব। যে কথাগুলো বলছি প্রত্যেককে আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন। আমরা তো প্রত্যেকে জানি আমাদের রাষ্ট্রের কয়েকবারে দুই তিনবারের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের নায়ক, আমাদের ফেনীরই কৃতি সন্তান, আমাদের ফেনীরই মেয়ে জননেত্রী, আমাদের পরিচিত এই ফেনীর মেয়ে, বলে না ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা, তো উনি অসুস্থ। আমাদের প্রত্যেকের হক, আপনার ঘরের যে একজন একজন লোক অসুস্থ হয়, প্রধানমন্ত্রী বলে কথা নয় শুধু, আপনার বাড়ির পাশের একজন লোক যদি অসুস্থ দোয়া করবেন না, উনি যেহেতু অসুস্থ আমাদের প্রত্যেকের হক ওনার জন্য দোয়া করা। বাস, যেহেতু আমরা ক্লিয়ারলি কোনো খবর আমরা পাই নাই, কেউ পাইছি আমরা পাই নাই, আমরা মনে করি আল্লাহর কাছে দোয়া করি উনি সুস্থ আছে, ওনার সুস্থতার জন্য আমরা দোয়া করা।
বাস এতটুকু। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।